আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। জামাত কি চতুর্দিক থেকে কোণঠাসা হতে যাচ্ছে? দেখেন, বাংলাদেশে ইসলামিক দলগুলোর মধ্যে একমাত্র জামাত ইসলামী রাজনীতি বুঝে রাজনীতি করার চেষ্টা করছে। শুধু রাজনীতি বুঝে রাজনীতি করার চেষ্টা করছে এরকম না, কিছু কিছু ক্ষেত্রে আওয়ামী লীগ বিএনপির চাইতেও অনেক দূরদর্শী রাজনীতি করে যাচ্ছে জামাত ইসলামী। কিন্তু জামাতের অনেক বড় বড় কিছু দুর্বলতা রয়েছে, যে দুর্বলতাগুলো জামাতকে অনেকটাই পিছিয়ে দিচ্ছে। আমি অনেক আগে থেকেই বলার চেষ্টা করেছিলাম যে সত্যিকার অর্থে জামাত অনেক ভুল করছে এবং অনেক জায়গায় ইঙ্গিতও দিয়েছিলাম, কিন্তু জামাত সমর্থকরা আমার কথাগুলো তখন মূল্যায়ন করেনি। কিন্তু দিন যত যাচ্ছে বা বর্তমান প্রেক্ষাপট যদি আপনারা একটু বিচার বিশ্লেষণ করেন তাহলে বুঝতে পারবেন যে সত্যিকার অর্থে জামাত কোন ঠাসা হতে যাচ্ছে এবং জামাতকে কোন ঠাসা করার চেষ্টা করা হচ্ছে। জামাতের সবচাইতে বড় দুর্বলতা যেটা, সেটা হচ্ছে জামাতের শক্তিশালী কোনো সমালোচক নেই। আর জামাত নেতারা বা জামাত সমালোচনা সহ্য করতে পারে না। অনেকেই মনে করে থাকেন যে যৌক্তিক সমালোচনা জামাত সহ্য করতে পারে। ভাই, সমালোচনা যৌক্তিক হোক অথবা অযৌক্তিক হোক, আপনাকে সমালোচনা সহ্য করতেই হবে। যদি কোনো দল সমালোচনা সহ্য করতে না পারে তাহলে সেই দল প্রকৃত রাজনৈতিক দলই না। পৃথিবীতে সব শ্রেণীর সব কোয়ালিটির মানুষই তার পক্ষে কেউ প্রশংসা করলে, তার পক্ষে কথা বললে সে আনন্দিত হয়, আর তার বিপক্ষে বললে তার মন খারাপ হয় বা খারাপ হওয়ার কথা এবং তার রাগ আসার কথা। কিন্তু রাজনীতিতে বা রাজনীতিবিদরা যদি প্রশংসায় মজে যায় এবং প্রশংসা শুনে অতি উৎসাহী হয় এবং সমালোচনা শুনে যদি খুব বেশি রাগান্বিত হয়, তাহলে সে রাজনীতিতে কখনো ভালো করতে পারে না। এটা হচ্ছে প্রকৃত বাস্তবতা। যদিও আমি দেখেছি যে জামাত তাদের নেতা কর্মীদেরকে যখন পরামর্শ দেয়, ঠিক সেই সময় যেই নেতা কর্মীদেরকে পরামর্শ দেয় ঠিক সেই নেতা আবার কর্মীদের পরামর্শও চায়। মানে একই অনুষ্ঠানে তারা কর্মীদেরকে প্রশ্ন করার সুযোগ দেয় যে আপনাদের ভিন্ন কোনো মতামত আছে কিনা। আমি এটা সবসময় দেখেছি। তাদের রোকন বৈঠকগুলোতেও রোকনদের মতামত ব্যক্ত করার সুযোগ দেয়, আবার কর্মীদেরকেও সেমভাবে সুযোগ দেয়। এটা আমি দেখেছি। কিন্তু সেটা তারা ঘরোয়াভাবে বা একান্ত সংগঠনের মধ্যেই সীমাবদ্ধ রাখতে চায়, মানে সংগঠনের বাইরে তারা সমালোচনা সহ্য করে না। আর আমি মনে করি এটা জামাতের সবচাইতে বড় দুর্বলতা। আর এই দুর্বলতার কারণে জামাত সমর্থকরা বা ইসলামিক দলগুলোর সমর্থকরা, আমি অন্যান্য ইসলামিক দলগুলোকে রাজনৈতিক দলই মনে করি না, একমাত্র চরমোনাই ছাড়া। যদিও চরমোনাই জামাতের সমকক্ষ বা সেই প্রক্রিয়ায় এখনও গিয়েছে এরকম মনে করি না, কিন্তু আমি আশাবাদী যে চরমোনাই একটা সময় রাজনীতিতে ভালো করতে পারে, যদি তারা সত্যিকারে রাজনৈতিক দল হয়ে ওঠার চেষ্টা করে। যেহেতু আমি জামাতকে প্রকৃত রাজনৈতিক দল মনে করি, তাই আমি জামাতকে নিয়েই সমালোচনা করি। অন্যান্য দলগুলোকে নিয়ে সমালোচনা করার এখনও সময় আসেনি, বা অন্যান্য ইসলামিক দলগুলোকে নিয়ে সমালোচনা করার সময় আমি এখনও এসেছে বলে মনে করি না। তো যেটা বলছিলাম যে এই কারণে জামাতের নেতাকর্মী আর সমর্থকরা যখন ওপেনে কোনো সমালোচনা শুনে, তখন তারা কমেন্ট বক্সে নানা রকম তির্যক ভাষায় কমেন্ট করে। বিশ্বাস করেন, এই যে জামাত সমর্থকরা বা জামাতের শুভাকাঙ্ক্ষী যারা, এরা যে কমেন্ট বক্সে নানা রকম গালিগালাজ করে, এটা জামাতের জন্য কখনো উপকারী হয় না, এটা জামাতের ক্ষতি হচ্ছে। বাস্তব সত্য হচ্ছে, সমালোচনা যৌক্তিক হোক অথবা অযৌক্তিক হোক, এটাকে আপনাদের সম্মান করা শিখতে হবে। যদি সেটাকে সম্মান করা না শিখেন, তাহলে আপনারা রাজনীতিতে কখনো ভালো করতে পারবেন না, বা আপনার দল রাজনীতিতে ভালো করতে পারবে না। সমালোচনা অবশ্যই সহ্য করতে হবে, এবং সেটা ওপেনলি, এটা সাংগঠনিকভাবে না। এটা শুধু সাংগঠনিকভাবে আপনারা সহ্য করবেন আর ওপেন সমালোচনা সহ্য করবেন না, এটা কোনো রাজনৈতিক দলের বৈশিষ্ট্য হতে পারে না। এছাড়া সত্যিকার অর্থে জামাতের শক্তিশালী সেরকম সমালোচক আমি এখন পর্যন্ত দেখিনি। এই যে 5ই আগস্টের পর জামাতের যেসব সমালোচনা হয়েছে বা যারা জামাতের সমালোচনা করেছে, বাস্তবিক অর্থে এই লোকগুলো বামপন্থী, আর বামপন্থীরা ইসলামিক বিষয়ে তাদের নলেজ অনেক কম। এরা এই বিভিন্ন কাটপিস শুনে তারা এই ইসলামকে মূল্যায়ন করে, ইসলামিক দলগুলোকে মূল্যায়ন করে। প্রকৃতপক্ষে জামাতের মূল বিষয়গুলো নিয়ে বা ইসলামিক দলগুলোর মূল বিষয়গুলো নিয়ে সমালোচনা করার যোগ্যতা তাদের আগেও ছিল না, এখনও নেই। আর এই কারণে জামাতের শক্তিশালী কোনো সমালোচক নেই। আর অন্যদিকে জামাত তাদের নেতাকর্মীদেরকে এমনভাবে তৈরি করেছে, এমন প্রক্রিয়ায় তাদেরকে ট্রেনিং দিয়েছে, প্রত্যেকটা জায়গায় তারা ইয়েস ইয়েস ইয়েস, মানে নেতা যা বলেছে, সংগঠন যা বলেছে, শুধু ইয়েস বলা শিখিয়েছে। তাই জামাতের ভুলটা কোথায় বা এই সংগঠনটা কোনো ভুল করছে কিনা এবং ভুল করলে যে সমালোচনা করতে হয়, এটা জামাতের নেতাকর্মীরা ভুলেই গেছে এবং এটা তারা বুঝেও না।
আমি নিশ্চিতভাবে বলতে পারি, আমার এই ভিডিওটা যারা দেখবেন জামাত সমর্থকরা, আপনারা একটু চিন্তা করেন তো আমার কথাটার ভুলটা কোথায় রয়েছে। মানুষ মাত্রই ভুল, প্রতিটা সংগঠন ভুল করে, কিন্তু আপনারা কি কখনো আপনার সংগঠন ভুল করেছে বা আপনার সংগঠনের নেতারা বড় ধরনের কোনো ভুল করতেছে, এটা কি আপনাদের চোখে পড়ে? বাস্তবিক অর্থে পড়ে না। এর কারণ কিন্তু ওটাই যে নেতৃত্ব আল্লাহর কাছ থেকে আসে এবং নেতৃত্বের আনুগত্য করতে হবে। এই আনুগত্য অবশ্যই থাকতে হবে, কিন্তু আনুগত্যের মধ্যে দিয়ে যে ভুল থাকলে সেটার যে সমালোচনা করতে হবে, এটা কিন্তু তাদেরকে শিক্ষা দেওয়া হয়নি। আবার যে সমালোচনা করে সবসময় সে যে রাইট থাকবে সেরকম না, সে রঙও হতে পারে, কিন্তু সমালোচনা করা শিখাতে হবে এবং আনুগত্য ঠিক রাখতে হবে। আর এই কারণে আমি জামাতের কিছু ভুল নিয়ে যখন সমালোচনা করেছিলাম, আমাকে তির্যক ভাষায় জামাতের সমর্থকরা গালাগালি করেছেন, মারাত্মক ভাষায় আমাকে নানা রকম কমেন্ট করেছেন। কিন্তু একটু চিন্তা করেন, আমি অনেক ছোট একজন লোক, একেবারে সাধারণ একজন লোক, আমার জ্ঞান বুদ্ধি শিক্ষাগত যোগ্যতা থেকে শুরু করে সব কিছু অনেক কম, কিন্তু এই পর্যন্ত আমি যেই কথাগুলো বলেছি, আমি কি এখন পর্যন্ত আমার সে কথা থেকে একটুও নড়চড় করেছি? আমি এই ডাকসু জাকসু নির্বাচনের আগে স্পষ্ট ভাষায় তিনটা ভিডিওতে বলেছিলাম যে ছাত্র শিবির অনেক বড় ব্যবধানে জিতবে। সেই সময় অনেকে এটার বিরোধিতা করেছিল, কিন্তু সেটা বাস্তবতায় রূপ নিয়েছে। আবার এখন বলতেছি যে জামাত দল হিসেবে আগামী নির্বাচনে তারা বিজয়ী হতে পারবে না। ঠিক ডাকসু জাকসু নির্বাচনের পরপরও বলেছি, সেই নির্বাচনের আগেও বলেছি যে এই ছাত্র সংসদ নির্বাচনগুলোতে জামাত বিজয়ী হবে, কিন্তু জাতীয় নির্বাচনে জামাত ফেল করবে। এর কারণ কি দেখিয়েছিলাম, জামাতের বিভিন্ন ভুলগুলো নিয়ে আমি আলোচনা করেছিলাম। ঠিক আস্তে আস্তে সেটাই দৃশ্যমান হচ্ছে। যেমন আমি জামাত এবং এনসিপির গভীর সম্পর্কের সময় বলেছিলাম যে শেষ পর্যন্ত NCP জামাতের সাথে থাকবে না। এখন কিন্তু সেটাই হচ্ছে এবং NCP শেষ পর্যন্ত বিএনপির সাথে জোটে যাচ্ছে। এখন শুধুমাত্র সিট কয়টা বিএনপি এনসিপিকে দিবে এটা নিয়ে দেন দরবার চলতেছে। শেষ পর্যন্ত 30টা আসনের মধ্যে রাজি হতে যাচ্ছে NCP, কিন্তু বিএনপি তার অর্ধেক বা 20টার মতো দিতে চাইছে। আমি এতটুকু বুঝতেছি যে বিএনপি 20টার বেশি আসন এনসিপিকে ছাড়তে চাইছে না, মানে এটার মধ্যেই সীমাবদ্ধ রয়েছে। হয়তো বিএনপি আরও কম আসন ছাড়ার সম্ভাবনা রয়েছে, মানে 15টা 16টা এরকমও ছাড়ার সম্ভাবনা রয়েছে। তো মূল কথাটা হচ্ছে 5ই আগস্টের পর যেই এনসিপিকে জামাতের বি টিম বলা হয়েছে, মানে যমজ ভাই বলা হয়েছে, এবং জামাত শিবির সমর্থকরা যখন আনন্দে আত্মহারা ছিল যে NCP জামাত জোট হতে যাচ্ছে, আর আমি এটার বিরোধিতা করেছিলাম, ঠিক সেটাও কিন্তু এখন ফলে যাচ্ছে। আর অন্যদিকে আমি অনেক আগে থেকেই ইঙ্গিত দিয়েছিলাম যে শেষ পর্যন্ত জামাতের সাথে ইসলামিক দলগুলোর জোট হবে না, শুধুমাত্র জামাত চরমোনাই এই জোটটাই থাকতে পারে। এখন তো সেটা দৃশ্যমান হচ্ছে যে সত্যিকার অর্থে জামাত এবং চরমোনাইয়ের যে জোটটা রয়েছে এই জোটটাই এখন পর্যন্ত আছে। কিন্তু আমি এটাও বলেছিলাম যে এই চরমোনাইও শেষ পর্যন্ত জামাতের সাথে জোটে থাকে কিনা সেটাও কিন্তু সন্দেহের বিষয় রয়েছে। আমি এখনও সন্দেহ করি। মানে আপনি মাঠে খুব ভালো খেলবেন, কিন্তু গোল দেওয়ার সময় আপনি গোল দিতে পারলেন না, তাহলে কি হয়? কিন্তু আপনার প্রতিপক্ষ মাঠে খুব খারাপ খেলতেছিল, তাদের পায়ে বল ছিল মাত্র 10% বা 15%, তারা তাদের পায়ে বল রাখতে পেরেছে, কিন্তু তারা ঠিকঠাকভাবে যেই সুযোগগুলো এসেছে প্রত্যেকটা সুযোগকে কাজে লাগিয়ে গোলটা ঠিকমতো করেছে। তাহলে ফলাফল কি দাঁড়াবে এবং মানুষ কোন দলকে বিজয়ী বলবে? যে বিজয়ী হয়েছে তাকেই তো বিজয়ী বলবে। ঠিক সেরকম হতে যাচ্ছে আগামী নির্বাচন আর জামাতের পরিস্থিতি। কিন্তু আমি এটা বিশ্বাস করি যে এখনও যথেষ্ট সময় আছে জামাতের জন্য। যদি জামাত তাদের ভুলগুলো শুধরে নিয়ে সঠিক পদক্ষেপ নিতে পারে, তাহলে আগামী জাতীয় নির্বাচনে জামাত ভালো ফলাফল করবে। জামাত ক্ষমতায় যেতে হবে বা জামাতকে ক্ষমতায় যেতেই হবে, আমি এটা চাই না। আমি চাই জামাত অন্তত 70 থেকে 80টা আসন তারা নিশ্চিত করুক কমপক্ষে। যদি 100 প্লাস হয় সেটা আরও ভালো, কিন্তু 70 থেকে 80টা আসন যদি জামাত সত্যিকার অর্থে আগামী নির্বাচনে নিশ্চিত করতে পারে, এটাই জামাতের জন্য সবচাইতে বড় বিজয়। জামাতের হারানোর কোনো কিছু নেই। কিন্তু জামাত যদি 70-80টা আসন নিয়ে নিতে পারে, এটা বাংলাদেশের ইতিহাসে একটা রেকর্ড হবে এবং রাজনীতিতে জামাত খুব শক্তিশালীভাবে ইন করবে। আমি সেটাই চেয়েছি। কিন্তু জামাত 5 আগস্টের পর এই জোট করা নিয়ে যতটা ব্যস্ত সময় পার করেছে, ইসলামিক দলগুলোকে জোটবদ্ধ করতে যতটা ব্যস্ত সময় পার করেছে, ঠিক এই ব্যস্ততাটা না করে যদি সত্যিকার অর্থে এই যে জামাতের বিরুদ্ধে এখন যে ইসলামিক দলগুলো উঠে পড়ে লেগেছে, জামাতের উচিত ছিল অন্তত যাতে জোট হোক অথবা না হোক, যাতে তারা জামাতের প্রতিপক্ষ হিসেবে দাঁড় না হয়। কারণ হচ্ছে হেফাজত সহ অন্যান্য ইসলামিক দলের বিভিন্ন নেতাকর্মীরা এবং বিশেষ করে আলেম সমাজ যদি জামাতের বিরোধিতা শুরু করে, এটা জামাতের জন্য যতটা ক্ষতি হবে, বিএনপি 100 বছর জামাতের সমালোচনা করেও সেই ক্ষতিটা করতে পারবে না। অনেকেই বলে থাকেন যে এই হেফাজত বলেন বা এই যে আলেমরা এখন জামাতের বিরোধিতা করতেছে, এদের ভোট আছে নাকি, বা হুজুরদের ভোট কয়টা, বা এই হুজুরদের ভোট কয়টা, এটা মূল বিষয় না। মূল বিষয়টা হচ্ছে তাদের অনুসারী কয়জন আছে এবং তাদের কথায় কতটা প্রভাব পড়ে, সেটা হচ্ছে মুখ্য বিষয়। কারণ বাংলাদেশের সাধারণ মানুষ জামাতের শিশির মনিরকে কখনো আলেম মনে করবে না। সে যদি ফতোয়া দেয়, এই ফতোয়া কেউ গ্রহণ করবে না, আমিও করব না। জামাতের আমির ডক্টর শফিকুর রহমান যদি কোনো ফতোয়া দেয়, এই ফতোয়া কি আমি গ্রহণ করব? জীবনেও গ্রহণ করব না। কিন্তু যদি কওমি আলেমদের মধ্যে মাহমুদুল হাসান সাহেব যদি কোনো ফতোয়া দেয়, আমি সেটা গ্রহণ করব। আমি জেনে বুঝে বলছি, আমি সেটা গ্রহণ করব। এবং বাংলাদেশের সাধারণ মানুষও কিন্তু এই মাহমুদুল হাসান সাহেবেরটা গ্রহণ করবে, ডক্টর শফিকুর রহমানেরটা গ্রহণ করবে না। কারণ ডক্টর শফিকুর রহমান সে অর্থের আলেম না। অতএব জামাত এই জায়গায় যে দুর্বলতাগুলো দেখিয়েছে, আমি সেই বিষয়গুলো নিয়ে অবশ্যই আলোচনা করব। ভিতরের যে দুর্বলতাগুলো ছিল এই আলেমদের ঐক্য নিয়ে এবং আলেমদেরকে এক কাতারে না আনতে পেরে যেই ভুলটা করেছে বা যেই ভুলের মাসুলগুলো আগামী নির্বাচনে দিবে, সেটা নিয়ে আলাদা ভিডিও করব। তো মূল কথাটা হচ্ছে, বিএনপি কিন্তু অলরেডি জামাতকে চতুর্দিক থেকে কোণঠাসা করে দেওয়ার চেষ্টা করছে। একদিকে হেফাজত, আরেকদিকে এই যে NCP যদি বিএনপির সাথে জোটে যায়, দেখবেন এই জুলাই নিয়ে, এই বিভিন্ন সংস্কার ইস্যু নিয়ে বা অন্যান্য বিতর্গত অনেক বিষয়াদি নিয়ে NCP এমন কিছু বক্তব্য রাখবে যদি বিএনপির সাথে তাদের ঐক্য হয়ে যায়, ওগুলোতেও জামাত বা জামাত সমর্থকরা বিভ্রান্ত হবেন। এনসিপির ভোট আছে কি নেই সেটা দেখার বিষয় না, বা তাদের কথায় কতটা প্রভাব পড়বে সেটাও দেখার এবং বোঝার বিষয় না। প্রত্যেকটা মানুষ আগে পরে এবং ভিতরের কি আছে এবং এই কথাগুলো কেন বলল এটা গভীরভাবে বিশ্লেষণ করতে যাবে না। বেশিরভাগ মানুষ সবসময় সাধারণভাবে চিন্তা করে। আর এই যে সাধারণভাবে যারা চিন্তা করে, এই লোকগুলো অবশ্যই বিভ্রান্ত হবে। এবং এই জামাত যদি এখনও সতর্ক না হয়, তাহলে বিএনপি জামাতকে একেবারেই কোণঠাসা করে ফেলবে ঠিক জাতীয় নির্বাচনের আগে। এতদিন যাবত আপনারা যেটা দেখেছেন যে জামাত বিএনপিকে কোণঠাসা করে ফেলেছিল, ঠিক এই শেষ সময়ে বিএনপি জামাতকে কোণঠাসা করে ফেলবে। কারণ একটু চিন্তা করবেন যে তারেক রহমান এখনও বাংলাদেশে আসেনি বা বিএনপি তাদের মূল রাজনীতি এখনও শুরু করেনি। তাই আমি বলবো, তাই আমার কাছে যেটা মনে হয়, জামাত অতি দ্রুত তাদের দুর্বলতাগুলো শুধরে সঠিক রাজনীতিতে ফিরে আসা উচিত এবং জামাতের নেতৃবৃন্দদের বক্তব্য দেওয়ার সময় আরও অনেক বেশি সতর্ক হওয়া উচিত। সম্মানিত দর্শক, আশা করছি আমি কি বোঝাতে চেয়েছি বুঝতে পেরেছেন। জাযাকাল্লাহ খাইরান।